বড়দিনের ফ্রুট কেক যদি বাড়িতে নিজেই একদমই সহজে বানিয়ে নেওয়া যায় তাহলে দোকান থেকে কিনে খাওয়ার দরকারটা কি, তাই না? এই কেকটা একদমই সহজে বানিয়ে দেখাবো, যারা কখনো রান্না করেননি তারাও কিন্তু এই কেকটা বানাতে পারবে। আর এটা কিন্তু একদমই ডিম ছাড়া নিরামিষ কেক। তো কেকটা বেক করার জন্য প্রথমে চুলায় একটা হাঁড়ি চাপিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে বেশ একটু বালি, দিয়ে হচ্ছে বালিটাকে ভালো করে ছড়িয়ে দিতে হবে। আর হাতের কাছে বালি না থাকলে সেই ক্ষেত্রে কিন্তু যে কোনো লবণ নিয়ে নিতে হবে। আর এইখানে কিন্তু যে কোনো বালি দিয়েই কেকটা বানানো যাবে, তবে বালি বা লবণ ছাড়া কিন্তু কখনোই শুধু শুধু হাঁড়ি দিয়ে কেক বেক করতে যাবে না, সেক্ষেত্রে কিন্তু হাঁড়ি একদম পুড়ে যাবে। তো বালিটাকে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর এখন হচ্ছে নিয়েছি এরকম একটা স্ট্যান্ড, এটাকে বালির উপর বসিয়ে দিচ্ছি। এটা না থাকলে সেই ক্ষেত্রে যে কোনো একটা ছোট স্টিলের বাটি উল্টো করে বসিয়ে দেবে। এখন হচ্ছে হাঁড়িটাকে ঢাকা দিয়ে দিতে হবে, আর ঢাকনায় যদি কোনো রকম ছিদ্র থাকে সেটা কিন্তু অবশ্যই একটা কাগজ দিয়ে বন্ধ করে দিতে হবে। এরপর হাঁড়িটাকে একদম ভালো করে গরম করে নিতে হবে। ওভেনে কেক বেক করলে যেমন ওভেনটাকে আগের থেকে প্রিহিট করে নিতে হয়, ঠিক সেই রকম করেই কিন্তু হাঁড়িটাকে আগের থেকে গরম করে নিতে হবে। তো এরপর ফ্রুট কেক বানানোর জন্য কিন্তু বানাতে হবে ক্যারামেল। তো এই জন্য চুলায় একটা কড়াই চাপিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে 2 থেকে 3 চামচের মতো চিনি। এরপর 1 চামচের মতো জল দিয়ে চুলার আঁচ একদম হাইতে করে দিয়ে এটাকে এইভাবে রেখে দিতে হবে। তো যখন চিনিটা গলে গিয়ে চিনির কালারটা এরকম লালচে হয়ে যাবে তখন হচ্ছে সব কিছু আগে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর হচ্ছে দিয়ে দিতে হবে এর মধ্যে জল। আর যতক্ষণ না পর্যন্ত এই চিনির কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে নাড়াচাড়া করা যাবে না, নাহলে কিন্তু ক্যারামেলটা হবে না। তো বেশ একটু জল দিয়ে সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর হচ্ছে এটাকে 1 থেকে 2 মিনিট একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো ফুটে গেলে চুলাটা বন্ধ করে দিয়ে এটাকে নামিয়ে নিতে হবে। দিয়ে হচ্ছে ভালো করে ঠান্ডা করে নেওয়ার পর কিন্তু এটাকে কেকের জন্য ব্যবহার করতে হবে। তো এরপর কেকটা বানাবার জন্য আমি নিয়েছি একটা কমলা লেবু। তো কমলা লেবুটাকে একদম ভালো করে ছাড়িয়ে নিয়ে একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে হচ্ছে ভালো করে হাত দিয়ে এইভাবে চটকে চটকে দিয়ে হচ্ছে এর থেকে জুসটা বের করে নিতে হবে। আর কমলা লেবু না থাকলে কিন্তু এখানে যে কোনো ম্যাঙ্গো জুস নিয়ে নিতে পারো। এইভাবে ছাঁকনির মধ্যে নিয়ে জুসটা বের করে নিচ্ছি, এতে করে কিন্তু একবারে ছেঁকে নেওয়া হয়ে যাবে। তো এরপর নিতে হবে ড্রাই ফ্রুট। এখানে নিয়েছি আমি চেরি, কাঠবাদাম, কিশমিশ আর হচ্ছে কাজু। আর চাইলে কিন্তু এখানে যে কোনো ড্রাই ফ্রুট অ্যাড করা যাবে, তবে আমি একদম সহজে এই কেকটা বানিয়ে দেখাবো যাতে সবাই বানাতে পারে। তো চেরি, কাঠবাদাম আর হচ্ছে কাজু বাদাম সবকিছু কিন্তু একদম ছোট করে কেটে নিয়েছি। তো কেটে নেওয়ার পর সব কিছুকে কমলা লেবুর জুসের মধ্যে দিয়ে দিতে হবে। তো দিয়ে দেওয়ার পর সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর হচ্ছে এটাকে এইভাবেই একটু সময় রেখে দিতে হবে যাতে এটা একটু ভালো করে ভিজে যায়। তো এরপর কেকটা বানাবার জন্য আমি নিয়েছি এরকম একটা কেক মোল্ড, আর এটা কিন্তু 6 ইঞ্চি সাইজের একটা কেক মোল্ড। আর কেক মোল্ড না থাকলে সেক্ষেত্রে কিন্তু ঘরে থাকা যে কোনো বাটি দিয়েই কিন্তু কেকটা বানাতে পারবে। তো এখন হচ্ছে এই কেক মোল্ডের মধ্যে অল্প করে তেল দিয়ে দিয়েছি, দিয়ে হচ্ছে তেলটা ভালো করে ব্রাশ করে নিয়েছি। তারপর হচ্ছে নিয়েছি একটা সাদা কাগজ, আর কাগজটা কিন্তু এরকম গোল করে কেটে নিয়েছি এই মোল্ডের মাপ করে। তো এখন হচ্ছে কাগজটাকে দেওয়ার পর কাগজের উপরে আবারও তেল দিয়ে দিয়েছি, দিয়ে হচ্ছে তেলটা ভালো করে ব্রাশ করে নিয়েছি। তো কেকটা বানাবার জন্য কিন্তু এরকম করে কেকের বাটি বা কেক মোল্ড রেডি করে নিতে হবে। তো এরপর একটা মিক্সার জারে নিয়ে নিচ্ছি এরকম একটা ছোট বাটির মাপ করে এক বাটির থেকে একটু কম হবে চিনি, সেই সাথে এক বাটির 4 ভাগের 1 ভাগ দিয়ে দিতে হবে সাদা তেল, আর সেই সাথে এক বাটি দুধ।
আর এই দুধ কিন্তু আগের থেকে জাল করে নিয়ে তারপর ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তো দিয়ে হচ্ছে সব কিছু একদম ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তো এইভাবে সব কিছু একসঙ্গে ব্লেন্ড করে নিলে কিন্তু চিনিটাকে যে গলিয়ে নেওয়ার একটা ঝামেলা সেটা কিন্তু থাকবে না। তো ব্লেন্ড করে নেওয়ার পর এর মধ্যে দিতে হবে সেই একই বাটির মাপ করে 2 বাটি ময়দা, সেই সাথে একটা চায়ের চামচের মাপ করে 1 চামচ বেকিং পাউডার আর দিতে হবে হাফ চামচ বেকিং সোডা মানে খাওয়ার সোডা। দিয়ে হচ্ছে আগে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। আর এটা হচ্ছে যে দিক থেকে ফেটালেও হয়ে যাবে। তো অল্প অল্প করে দুধ দিয়ে আগে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে দিয়ে দিতে হবে এর মধ্যে আগের থেকে ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটগুলো। দিয়ে হচ্ছে আবারও এটাকে মিশিয়ে নিতে হবে। আর এটা কিন্তু এইভাবে একটু হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেবে, যেহেতু অনেক কিছু দেওয়া হয়েছে তাই একসঙ্গে সব কিছু মিশতে চাইবে না, একটু সময় নিয়ে সব কিছু ভালো করে মেশাতে হবে। এরপর আগের থেকে বানিয়ে রাখা ক্যারামেলটা এর মধ্যে অল্প অল্প করে দিতে হবে আর হচ্ছে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু ক্যারামেল একদম ঠান্ডা রয়েছে। তো দিয়ে হচ্ছে সব কিছু একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই কেকের ব্যাটারটা কিন্তু এরকম ঘনত্বের হবে, একটু ঘনই হবে কেকের ব্যাটারটা। তো কেকের ব্যাটার বানানো হয়ে গেলে আগের থেকে রেডি করে রাখা সেই cake মোল্ডের মধ্যে সমস্ত ব্যাটারটা দিয়ে দিতে হবে। দিয়ে হচ্ছে হালকা হাতে একটু ঝাঁকিয়ে নিতে হবে, এতে করে কোনো রকম বাতাস থাকলে সেই বাতাসটা বেরিয়ে যাবে। তো এরপর কেকটাকে বেক করার জন্য আগের থেকে গরম করে রাখা হাঁড়ির ঢাকনাটা তুলে নিতে হবে। দিয়ে হচ্ছে এর মধ্যে কেকের বাটি একদম সাবধানে বসিয়ে দিতে হবে। যেহেতু এটা অনেকটা বেশি গরম রয়েছে তাই একদম সাবধানে বসাবে, নাহলে কিন্তু হাতের মধ্যে ছ্যাঁকা লেগে যাবে। তো এরপর চুলার আঁচ একদম লোতে করে দিয়ে কেকটাকে বেক করে নিতে হবে 40 থেকে 50 মিনিট। তো প্রায় 20 মিনিট হয়েছে, এখন হচ্ছে কেকটা অর্ধেকটা বেক হয়েছে। এখন হচ্ছে ঢাকনাটা তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা ড্রাই ফ্রুট, এতে করে কিন্তু কেকটা দেখতে ভালো লাগবে। তো দিয়ে হচ্ছে ঢাকা দিয়ে আবারও কিন্তু কেকটাকে বেক করে নিতে হবে। তো টোটাল 50 মিনিট পর এখন হচ্ছে ঢাকনাটা তুলে নিয়ে এখন হচ্ছে কেকটাকে চেক করে নেব কেকটা বেক হয়েছে কিনা। তো কেকটাকে চেক করার জন্য একটা কাঠি কেকের মাঝখানে ঢুকিয়ে দিতে হবে। যখন দেখবে যে কাঠি একদম পরিষ্কার বের হয়েছে, কাঠির মধ্যে কেকের কোনো রকম কাঁচা অংশ লেগে যায়নি, তখনই বুঝে নেবে cake একদম ভালো করে বেক হয়েছে। তো কেকটা হয়ে যাওয়ার পর কেকটাকে চুলার থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এখন হচ্ছে কেকটাকে ছাড়িয়ে নেওয়ার জন্য এইভাবে একটা ছুরির উল্টো সাইডটা দিয়ে বাটি চারপাশটা একটু ভালো করে ছাড়িয়ে নিয়েছি। দিয়ে হচ্ছে বাটিটাকে ধরে একটু উল্টো করে ঝাঁকালে কিন্তু বেরিয়ে আসবে। এরপর এর মধ্যে দেওয়া কাগজটাকে তুলে নিতে হবে। তো দেখো এই ফ্রুট কেকটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে, একদমই তুলার মতো হয়েছে। আর এই কেকটা কিন্তু খেতে দোকানের থেকেও অনেক বেশি মজার আর বানানো একদমই সোজা। তো এইবার ক্রিসমাসে বাড়িতে নিজেই এই ফ্রুট কেক বানিয়ে নাও। তো আজকের রেসিপিটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে কিন্তু পেজটা ফলো করে নিও আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। তো সবাই ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই।